রিয়েল এস্টেট এজেন্সি থেকে সৌভিক সামন্ত কথা বলছি। আমরা একটা প্রপার্টি এনেছি আপনাদের কাছে, যে প্রপার্টিটা আমরা ওনাকে দিয়েছি রয়্যাল স্টিল ফার্নিচার শ্রীরামপুরে। একদম স্টেশন থেকে আপনার সম্রাট যে রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের সামনে দিয়ে ইন্ডিয়ান সিল্ক হাউস, দেন পড়বে সেনকো গোল্ড, ঠিক তারই মধ্যিখানে পেয়ে যাচ্ছেন the royal furniture. Royal ফার্নিচারের আপনারা আসুন, যোগাযোগ করুন, আপনাদের যোগাযোগ মাধ্যম দিয়ে দেওয়া হচ্ছে। এটা পেয়ে যাচ্ছেন রয়্যাল স্টিল ফার্নিচারের গেট এন্ট্রেন্স। একদম স্টেশন থেকে পায়ে হেঁটে 3 থেকে 4 মিনিটের মধ্যে পেয়ে যাচ্ছেন রয়্যাল স্টিল ফার্নিচার। ফার্নিচারগুলো খুবই সুন্দর, অনেক বড় এরিয়া নিয়ে এই ফার্নিচারের দোকানটা করা হয়েছে। এরম প্রপার্টি পেতে যোগাযোগ করুন Aparajita construction real estate এজেন্সির আন্ডারে। আমাদের মাধ্যমে আসুন, আমরা ভালো ভালো প্রপার্টি দেবো একদম মেন রাস্তার ওপর। আচ্ছা, দাদার থেকে শুনে নিই, যে দাদা কিনেছেন দাদার থেকে শুনে নিই রিভিউটা, দাদা কি বলছেন।
ওখানে হ্যাঁ, নমস্কার।
নমস্কার দাদা, এটা আমাদের সন্দীপন দা, ওনার রয়্যাল স্টিল ফার্নিচারের উনি মালিক, উনি কি বলছেন একটু শুনে নিন।
হ্যাঁ, আমি রয়্যাল স্টিল ফার্নিচারের মালিক।
অ্যাড্রেস বলুন, অ্যাড্রেস
আমার কোন্নগরেও শোরুম আছে, প্লাস এই শ্রীরামপুরে আমি এই প্রপার্টিটা কিনলাম। এটা এদের কাছ থেকে কিনলাম, অর্পিতা কনস্ট্রাকশনের কাছ থেকে। হ্যাঁ, তো কেনার পরে ওরা অ্যাড্রেস কোন্নগরের, ওনাদের অ্যাড্রেস এখানকার শ্রীরামপুর, এখান থেকে আগে বলছি।
অ্যাড্রেস অ্যাড্রেস এইটার অ্যাড্রেস, এইটার address.
কেনার পরে ওনারা শুধু প্রপার্টিই বেচেনি, তার সাথে আমাকে পুরো সাপোর্ট, হ্যাঁ, পুরো একদম সবসময় আমার সঙ্গে ছিল এবং আমাকে পুরো সম্পূর্ণ সাপোর্ট করে গেছে।
Thank you, thank you so much. আপনারা দেখে নিন, শ্রীরামপুর স্টেশন নেমে আপনারা 3 মিনিট ওয়াকিং ডিস্টেন্সে পেয়ে যাবেন এত সুন্দর একটা রয়্যাল স্টিল ফার্নিচার। এখানে আসলে আপনারা অনেক কম দামে, অন্যান্য ফার্নিচারের দোকানের থেকে অনেক কম দামে আপনারা জিনিস কিনতে পারবেন। এনারা নিজেরা জিনিস তৈরি করে, তৈরি করেই সেল আউট করে, এগুলো নিজেদের হাতে তৈরি। অনেক কম দামে পেয়ে যাচ্ছেন, সোফা কাম বেড থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আপনি পাচ্ছেন।
একদম তিন রাস্তার মুখে সম্রাট রেস্টুরেন্ট থেকে একটু এগিয়েই সেনকো গোল্ড ইন্ডিয়ান সিল্ক হাউসের পাশে এই রাস্তা, রাস্তার ঠিক ওপরে ফার্স্ট ফ্লোরে এই প্রপার্টিটা আপনি পাচ্ছেন, যেখানে আপনি একটা সুন্দর ফার্নিচারের দোকান পেয়ে যাচ্ছেন। Thank you so much. আপনারা আসুন, যোগাযোগ করুন আমাদের মাধ্যমে। Aparajita construction real estate agency. Phone number 8777415253, আরেকটা নাম্বার 6290218748। Phone number 8777415253, আরেকটা নাম্বার 6290218748। এই নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আমাদের অফিস কোন্নগর বেঙ্গল ফাইন মোড়। Thank you so much. সবাইকে স্বাগতম।